Jayrambati রেলস্টেশনের অদূরেই তৈরি হচ্ছে এই বাড়ি, বাঁকুড়ার কোতুলপুর ব্লকের শিহর পঞ্চায়েত এলাকায়। কিন্তু অভিযোগ, পঞ্চায়েতের জায়গা জবরদখল করে এক তৃণমূল নেতা অবৈধভাবে তৈরি করছে বাড়িটি। অভিযোগ, সরকারি নথি অনুযায়ী মনীষাপুর মৌজায় জমিটি শিহর পঞ্চায়েতের নামে, কিন্তু ভূমি দপ্তরের চিঠি পাওয়ার পরও বন্ধ হয়নি নির্মাণ। বিজেপির মণ্ডল সভাপতি কেশবী নাগা প্রশ্ন তুলেছেন, পঞ্চায়েতের জায়গা জবরদখল করে কিভাবে নির্মাণ সম্ভব শুধুমাত্র তৃণমূল নেতা হওয়ার জন্য?
বিষয়টা একটা সরকারি রাস্তা, আর এই রাস্তার ওপরে কেউ ব্যক্তিগতভাবে ঘর তৈরি করছে, সেটার জন্য আমরা ইয়ে করেছি যে এটা সরকারের বহুমূল্যবান সম্পত্তি, এটা ভবিষ্যতে সরকার এটা অন্য কোনো ব্যবহার করা যেতে পারে, সেই জন্য আমরা বিএলআরওর কাছে অভিযোগ জমা করেছি। জায়গাটা জয়রামবাটি যে স্টেশন আছে ঠিক স্টেশনের পাশেই আপনি দেখতে পাচ্ছেন। এটা ভবিষ্যতে এখানেতে প্রয়োজন হলে গভর্নমেন্ট এখানে একটা রেস্ট হাউস বা ইয়ে করার মতো পজিশন আছে। সেই জায়গাটা কাউকে মানে সরকার তার নিজের লোকের দিকে, যেটা তৃণমূলদের লোকের দিকে দেওয়া হচ্ছে, এর জন্যে আমরা একটা অবজেকশন দিয়েছি যে এটা সরকারি সম্পত্তি, কাউকে ব্যক্তিগতভাবে দেওয়া যেতে পারে না। উনি এই এরিয়ার বুথ সভাপতি, তৃণমূলের বুথ সভাপতি। শাসক দলের ক্ষমতা ছাড়া তো এটা করা সম্ভব নয়। কেউ সরকারি সম্পত্তি কেউ এইভাবে নিতে পারে, গভর্নমেন্টকে জানানো সত্ত্বেও এখনও পর্যন্ত এইভাবে ঘরটা হয়ে গেল।
তৃণমূল পরিচালিত পঞ্চায়েত প্রধান সন্ধ্যা সাঁতরা অবশ্য শুধু খোঁজ নেওয়ার কথা বলে বিষয়টি এড়িয়ে যান।
এখানে শিওর পঞ্চায়েতে কোনো একটা অবৈধ নির্মাণ নিয়ে তো চিঠি কি পেয়েছেন?
হ্যাঁ, চিঠি পেয়েছি এবং সেটা দেখা হচ্ছে, ব্যাস, এর বেশি আমি কিছু বলতে পারছি না।
পঞ্চায়েত কর্তৃপক্ষের এমন বক্তব্যে প্রশ্ন উঠেছে, অভিযুক্ত তৃণমূল নেতার কোনো প্রতিক্রিয়া মেলেনি। ভূমি দপ্তর সূত্রের খবর, অভিযোগের ভিত্তিতে সরেজমিনে পরিদর্শন করা হয়েছে। নথি চাওয়া হলেও তা দেখাতে পারেননি অভিযুক্ত। জায়গাটি সরকারি নথিতে পঞ্চায়েতের রাস্তা হিসেবেই দেখানো হয়েছে। Bureau report, the Wall News.